প্রশ্নটা হলো, পর্নোগ্রাফি দেখতে কেন ভালো লাগে? এই ব্যাপারটাকে আমরা কয়েকটা দিক থেকে দেখব, মানে এর বায়োলজিক্যাল, সাইকোলজিক্যাল, এমনকি বিবর্তনের দিকটাও খতিয়ে দেখব। আচ্ছা, এই আকর্ষণের রহস্যটা বুঝতে গেলে সবার আগে আমাদের ডুব দিতে হবে ব্রেইনের ভেতরে, আর সেখানে আমাদের দেখা হবে একটা খুব পাওয়ারফুল কেমিক্যালের সাথে। এই কেমিক্যালটার নাম হলো ডোপামিন। একে অনেকেই ফিল গুড কেমিক্যাল বলে ডাকে, কারণ আমাদের ব্রেনের যে রিওয়ার্ড সিস্টেম বা পুরস্কার ব্যবস্থা আছে, সেখানে এর ভূমিকা কিন্তু বিশাল। তো ব্রেনের এই রিওয়ার্ড সিস্টেমটা কিভাবে কাজ করে? এটা আসলে একটা চার ধাপের চক্র। ধরুন, কোনো নতুন যৌন উত্তেজক ছবি বা ভিডিও দেখার সাথে সাথেই ব্রেন ডোপামিন রিলিজ করে। এতে একটা দারুণ আনন্দের অনুভূতি হয়, আর ব্রেন তখন এই আনন্দটাকে ওই ছবি বা ভিডিওর সাথে জুড়ে দেয়, ফলে আবারও একই অভিজ্ঞতা পেতে ইচ্ছে করে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? খুব সুস্বাদু খাবার খেলে বা কোনো কঠিন কাজ শেষ করলেও কিন্তু ঠিক একই ঘটনা ঘটে ব্রেনের ভেতর। কিন্তু ব্যাপারটা শুধু ব্রেইন কেমিস্ট্রির মধ্যেই সীমাবদ্ধ না, এর আকর্ষণের পেছনেও আরও গভীর কিছু মনস্তাত্ত্বিক কারণও আছে। যেমন ধরুন, অনেকেই এটাকে ব্যবহার করে কল্পনা বা ফ্যান্টাসি পূরণ করার জন্য। আবার কেউ কেউ দৈনন্দিন জীবনের স্ট্রেস থেকে কিছুক্ষণের জন্য পালাতে চায়। তাছাড়া নিজের যৌনতা নিয়ে নিরাপদে জানার বা কৌতূহল মেটানোর একটা মাধ্যমও হতে পারে এটা। একাকিত্ব বা বোর্ডেম কাটানোর জন্য অনেকে এর দিকে ঝোঁকে। এখানে একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট আছে, যাকে বলে সুপার নর্মাল স্টিমুলাস। এর মানে কি? এর মানে হলো, এটা এমন একটা উদ্দীপক যা বাস্তবের থেকেও অতিরঞ্জিত। আর এই অতিরঞ্জিত হওয়ার কারণে এটা আমাদের ব্রেনে বাস্তবের চেয়েও অনেক বেশি শক্তিশালী প্রতিক্রিয়া তৈরি করতে পারে। মানে সাজানো গোছানো ফ্যান্টাসিটা তখন আসল জিনিসের থেকেও বেশি আকর্ষণীয় মনে হয়।
এখন এই পুরো ব্যাপারটাকে আরও কয়েকগুণ বাড়িয়ে দেয় আমাদের ব্রেনের একটা বিশেষ স্বভাব। সেটা হলো নতুন কিছু পাওয়ার আকাঙ্ক্ষা।
ব্যাপারটা খুব সহজ। যখন আমাদের ব্রেন নতুন কোনো উদ্দীপনা পায়, তখন ডোপামিন লেভেল অনেক বেড়ে যায়, উত্তেজনা আর মনোযোগ দুটোই বাড়ে। কিন্তু একই জিনিস বারবার দেখতে থাকলে কি হয়? ব্রেন অভ্যস্ত হয়ে যায়, ডোপামিন লেভেল কমে আসে, আগ্রহ হারিয়ে যায়। তখন ব্রেন আবার নতুন কিছুর সন্ধান শুরু করে। এই কারণেই বৈচিত্র্য বা নতুনত্ব এত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা ব্রেইনের কেমিস্ট্রি আর সাইকোলজি নিয়ে কথা বললাম। এবার চলুন ছবিটাকে আরও বড় করে দেখি, একদম আমাদের বিবর্তনের শুরুর দিকে ফিরে যাই।
এই টাইমলাইনটা দেখলে একটা জিনিস খুব পরিষ্কার হয়ে যায়। আমাদের আধুনিক মানুষের ব্রেন প্রায় 2 লক্ষ বছর আগে তৈরি হয়েছে, আর সেই ব্রেন নিয়েই আমরা হাজার হাজার বছর কাটিয়েছি। কৃষি বিপ্লব হয়েছে, সভ্যতা গড়ে উঠেছে, কিন্তু ব্রেনের মূল গঠন কিন্তু একই রয়ে গেছে। ইন্টারনেট তো মাত্র 50 বছরের ব্যাপার। তার মানে আমাদের ব্রেনটা তৈরি হয়েছে এমন এক সময়ের জন্য যখন সবকিছু ছিল কম, চাইলেই পাওয়া যেত না। কিন্তু এখনকার ডিজিটাল দুনিয়াটা ঠিক তার উল্টো।
মানে আমাদের ব্রেনে যে সফটওয়্যারটা ইনস্টল করা আছে, সেটা কিন্তু লাখ লাখ বছর পুরনো। সেই সফটওয়্যারের কাজ ছিল টিকে থাকা আর বংশবৃদ্ধি করা। তাই স্বাস্থ্য, উর্বরতা বা প্রজননের সুযোগের মতো ভিজুয়াল সিগন্যাল পেলেই আমাদের ব্রেন সেদিকে বেশি মনোযোগ দিত। আর সেই পুরনো প্রোগ্রামটা আজও কিন্তু আমাদের মাথায় চলছে।
একটু ভেবে দেখুন, মানব ইতিহাসের প্রায় 99.9% সময় কিন্তু কেটেছে এমন কোনো সহজলভ্য ভিজুয়াল স্টিমুলাস ছাড়াই, যা এখন আমাদের হাতের মুঠোয়।
তো এর আকর্ষণের পেছনের এই বিজ্ঞানটা বোঝার পর আমাদের সামনে একটা আধুনিক চ্যালেঞ্জ চলে আসে। আমাদের ব্রেনটা তৈরি হয়েছে একটা প্রাচীন পৃথিবীর জন্য, কিন্তু আমরা বাস করছি এক ডিজিটাল যুগে। এই দুয়ের মধ্যে ভারসাম্য রাখাটা কিন্তু আজকের দিনের অন্যতম বড় একটা প্রশ্ন।